বলেছেন, ক্বালা রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইনি। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্ট। আমরা সকলে কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, চাই কি না? সবাই চাই। যারা আল্লাহ পাকের সঠিকভাবে হক আদায় করতে পারি আর না পারি, সবাই চাই আল্লাহ যেন আমার উপরে খুশি থাকে। কিন্তু আল্লাহ বলছে পিতামাতার খুশিতে কিন্তু আমি খুশি। আবার পিতামাতা যদি তোমাদের উপর রাগান্বিত হয়, গোসা হয়, তাহলে কিন্তু আমি তোমাদের উপরে গোসা থাকি। তাহলে আল্লাহ যদি আমাদের উপরে রাগ থাকে, গোসা হয়, অখুশি থাকে, নারাজ থাকে, তাহলে কি আমরা কোনোভাবে আল্লাহ পাকের কাছে আমরা সেই যে কবর, মিজান, পুলসিরাত, হাসর, যেই সকল জায়গাতে আমরা মুক্ত পেতে চাই, মুক্ত পাবো প্রিয় ভাইরা? নিশ্চয়ই না। এজন্য আমাদেরকে একটা কাজ করতে হবে, সেই কাজটা কি? পিতামাতার হক সম্পর্কে হুঁশিয়ার থাকতে হবে। আর পিতামাতার হক সম্পর্কে হুঁশিয়ার থাকবো কখন? যখন আমাদের ভিতরে কি কোরআন এবং হাদিসের জ্ঞান থাকবে। এজন্য আজকে অল্প সময়ের মধ্যে পিতামাতার হক সম্পর্কে কিছু কথা বলবো। আমরা প্রত্যেক ব্যক্তি আশা করব যে পিতামাতার হক সম্পর্কে আমরা সঠিকভাবে কোরআন এবং হাদিসের আলোকে হক পালন করতে পারি। সকলে বলি আমিন।
আমিন।
আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিতেছি, আমি আল্লাহ পাকের ইবাদত করবা। প্রথম কাজ কি? আল্লাহ পাকের ইবাদত করবা। এরপরে দ্বিতীয়বারে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের যে পিতামাতা, এই পিতামাতার সাথে সৎ ব্যবহার করবা। কথা কি? আল্লাহর ইবাদত করি অনেকে, কিন্তু পিতামাতার হক কিন্তু সঠিকভাবে আদায় করতে পারি না। প্রিয় ভাইরা, আমাদের জন্য কিন্তু জাহান্নাম অবধারিত হয়ে যাবে, আর জান্নাত আমাদেরকে আমি এবং জান্নাত এর মাঝে বাধা সৃষ্টি হবে, আপত্তি সৃষ্টি হবে। এজন্য আল্লাহ তাআলার ইবাদতের পরে আমাদের প্রধান কাজ কি? পিতামাতার হক। সেই পিতামাতার হক সম্পর্কে শোনেন, এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, পিতামাতার হক সম্পর্কে আপনি তো কথা বলেছেন, অনেক নসিহত করেছেন, আমার মা এই কথাগুলি শুনতে পেরেছে। মা শুনছে যে পিতামাতার হক সম্পর্কে এত এত কোরআনের এবং হাদিসের নির্দেশ। তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমি একটা সমস্যায় পড়েছি, সেই সমাধান আপনার কাছে নিতে এসেছি। সেই সমস্যা হলো, আমি যে ইসলাম গ্রহণ করেছি, আমার মা কোনোভাবে সহ্য করতে পারেন না। সে একজন মুশরিকা, সে একজন কাফের। আমার মা বলেছে, তুমি যদি ইসলামকে ত্যাগ না করো তাহলে কোনো মতে তোমার উপরে আমি খুশি থাকবো না। আল্লাহ রাসূল পিতামাতার হক সম্পর্কে বলেছেন যে তোমরা পিতামাতা সম্পর্কে হুঁশিয়ারি থাকবা, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। তাহলে মা ছেলেকে বলতেছে, তোমার নবী তো বলেছে যে পিতামাতাকে তুমি কষ্ট দিতে পারবে না, তাদের উপরে খুশি থাকতে হবে, অতএব তোমার উপরে আমি গুসা হয়েছি। এখন সাহাবী তো অনেক সমস্যায় পড়ে গেল, কি করব? আল্লাহ রাসূলের কাছে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন অবস্থায় আমি কি করতে পারি? আল্লাহ রাসূল বললেন, শোনো সাহাবী, পিতামাতার উপরে তত সময় পর্যন্ত তুমি রাগান্বিত হবা না, গোসা হবা না, যত সময় পর্যন্ত আল্লাহর উপরে শিরক হয়ে যায়। পিতামাতা যদি বলে তোমাকে চুরি করো।